আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয় নির্ধারণ করেছি গর্ভকালীন গাভীর পরিচর্যা। এই গর্ভকালীন গাভীর পরিচর্যা কেন করতে হয় আর কিভাবে করতে হয় এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। গাভী থেকে নিশ্চিত কোনো ভালো মানের বাচ্চা পেতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যে। বিস্তারিত আলোচনা করা যাক। গাভী সাধারণত দুশো সত্তর থেকে দুশো নব্বই দিন নিজ গর্ভে বাছুর বহন করে। এই সময়কে গর্ভকাল বলে। গর্ভ অবস্থায় গাভীর যত্ন ও অন্যান্য পরিচর্যার উপর স্বাভাবিক প্রসব, ভালো বাছুর, দুধ উৎপাদন ও পরবর্তীকালের স্বাভাবিক গর্ভধারণ নির্ভর করে। কাজেই গাভী পালনের ক্ষেত্রে গর্ভবতী গাভীর যত্ন ও খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একজন সফল খামারিকে এটি অবশ্যই গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। আমি আপনাদের মাঝে একটি গর্ভকালীন গাভীর পরিচর্যা এবং একটি গর্ভকালীন গাভীর খাদ্য ব্যবস্থাপনা এবং একটি গর্ভকালীন গাভীর বাস্তব চিত্র ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। গাভীর গর্ভকাল সাধারণত দুইশো আশি থেকে পঁচাশি দিনের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ সাড়ে নয় মাসের মধ্যেই। অন্যান্য সময়ের তুলনায় এই সময়কে গাভীর বিশেষ যত্ন নিতে হয়। আর এই পরিচর্যার উপর নির্ভর করবে আগত বাছুর দুধ উৎপাদন কেমন হবে, গাভীর সুস্থতা, প্রসব পরবর্তী রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ইত্যাদি। তাই প্রতিটি গাভী প্রজননের সঠিক সময় জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। গর্ভকাল নির্ণয়ের জন্য বীজ দেওয়ার আড়াই থেকে তিন মাস পর প্রাণী চিকিৎসক দ্বারা পরীক্ষা করে গর্ভধারণ নিশ্চিত করতে হবে। তা থেকে বাচ্চা প্রসবের সম্ভাব্য দিন নির্ণয় করা হয়। গর্ভবতী হওয়ার পর থেকে বাচ্চা প্রসবের দুই মাস পর্যন্ত গাভীকে যথেষ্ট পরিমাণ সুষম খাদ্য ও সহজপাচ্য খাদ্য সরবরাহ করতে হবে। সেই সঙ্গে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ও মিনারেল থাকা বাঞ্ছনীয়। আমি পূর্বের কিছু ভিডিওতে বলেছিলাম গাভীকে পর্যাপ্ত পরিমাণের কাঁচা ঘাস খাওয়াতে হবে। কাঁচা ঘাসের বিকল্প কোনো কিছুই নেই। গরু লালন পালন করলে বা গাভী লালন পালন করলে কাঁচা ঘাস লাগবে, কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা আপনাদের একটা মেসেজ দিই, যে মেসেজটা হলো যে কাঁচা ঘাস লাগবে। গরু লালন পালন করলে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। গর্ভবতী গাভীকে যথাসম্ভব আলাদা রাখার ব্যবস্থা করতে হবে, যাতে কোনো রকম দৌড়ঝাঁপ বা অন্য প্রাণীর সঙ্গে লড়াই করতে না পারে। গর্ভকালীন গাভীকে কাঁচা ঘাস সরবরাহ নিশ্চিত করতে হবে। দানাদার খাদ্যের পাশাপাশি আঁশজাতীয় খাবার খাওয়াতে হবে। গর্ভ অবস্থায় শেষ দুই মাস গাভীর দেহে সঞ্চিত ভিটামিন, খনিজ পদার্থ, চর্বি ও অন্যান্য পুষ্টিকর উপাদানসমূহ প্রায় নিঃশেষ হয়ে যায়। তাই এই দুই মাসে অতিরিক্ত পরিচর্যার প্রয়োজন। এই সময়কে গাভীকে পূর্ণ বিশ্রামে রাখতে হবে। স্বাস্থ্যের উপর বিবেচনা করে দানাদার খাদ্যের পরিমাণ কমিয়ে সহজপাচ্য খাদ্যের পরিমাণ বাড়াতে হবে। সঙ্গে কাঁচা ঘাস লাগবেই। এই সময় গাভীকে অবশ্যই পাল থেকে সরিয়ে আলাদা জায়গায় রাখতে হবে। সপ্তাহে দুই দিন গোসল করানো উত্তম। প্রসব পূর্ববর্তী উপসর্গ লক্ষণ দেখা দিলে গাভীকে একটি বিশেষ ঘরে খড় বিছানো মেঝেতে নিতে হবে। প্রসব ঘরে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। স্বাভাবিক প্রসবে বাচ্চার সামনের দুটি পা, নাক, মুখ একসঙ্গে যোনির দ্বারে প্রথমবার বের হয় এবং ক্রমশ ধীরে ধীরে ঘাড়, দেহের মধ্যাংশ, কোমরের নিম্নভাগ এবং অবশেষে পিছনের পা বের হয়ে আসে। এর ব্যতিক্রম ঘটলে তা প্রসবকালীন সমস্যা ধরা হয়। তখন প্রসবে অভিজ্ঞ চিকিৎসকের সাহায্য নিতে হয়। গাভীর গর্ভ অবস্থায় উপরোক্ত পরিচর্যাগুলো মেনে চললে আমরা পেতে পারি সুন্দর একটা বাছুর আর সুস্থ গাভী। সেই গাভী থেকে পেতে পারি পর্যাপ্ত পরিমাণে দুধ, যা আমাদের নিজেদের চাহিদা যেমন পূরণ হবে, সঙ্গে সঙ্গে দেশ ও জাতির চাহিদা পূরণে সামান্য হলেও অবদান রাখা হবে ইনশাআল্লাহ।